জুলাইয়ের 36 দিন বাংলাদেশকে বদলে দিয়েছে। ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটেছে শত শহীদের রক্তের উপর দিয়ে। অনেক আহত যোদ্ধা এখনো আরোগ্য লাভের অপেক্ষায় আছেন। আমি শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। উপস্থিত সুধীবৃন্দ এবং আমার বন্ধুরা, বাংলাদেশ আজকে একটা নতুন অবস্থায় এসে দাঁড়িয়েছে, যখন গুমের ভিকটিমরা কথা বলতে পারছেন। আমরা জানতাম না তারা কোথায় ছিলেন। ফ্যাসিবাদ বিরোধী শাসন বাংলাদেশকে গুম করে ফেলেছিল, বাংলাদেশকে বন্দী করে ফেলেছিল, বাংলাদেশকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জায়গায় নিয়ে গেছিল। এর থেকে বাংলাদেশ বের হয়ে আসতে পেরেছে, বিশাল ব্যাপার। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, অপরাধীদের বিচারের জন্য চেষ্টা চলছে, বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। আশা করব বাংলাদেশের জনগণ এবং যারা নিপীড়িত মানুষ বিচার পাবেন এবং অন্যায়ের পরিসমাপ্তি ঘটবে। জুলাই ঘোষণা এবং জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে। এই সংগ্রাম চলমান, এই লড়াই আগামী দিনের ভবিষ্যতের জন্য। আমি আপনাদের সবার কাছে এই আহ্বানটাই রাখতে চাই যে ফ্যাসিবাদ কিন্তু পরাজিত হলেও বারে বারে ফিরে আসার চেষ্টা করে। আমরা যেন তা একত্রিতভাবে, ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে বিভিন্ন মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সবাই একত্রিত হয়ে যেন ফ্যাসিবাদের প্রতিহত করার কাজটা জারি রাখতে পারি। সবাইকে ধন্যবাদ।